নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেখুন, সবাই বলে বশীকরণ, বশীকরণ, বশীকরণ। তো আমাকে অনেক ভক্তবৃন্দ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইছে এবং ফোন করে বলেছেন যে গুরুদেব, আপনি কিছু নতুন বশীকরণ দিন, আর আপনি এমন ফর্মুলা দিন যেন আমরা করে কাজ করতে পারি বা কাজ আমাদের হয়। তো আজকে আমি আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল বশীকরণ নিয়ে এসেছি। তো কি করবেন, আমি যেভাবে বশীকরণ যে পদ্ধতিতে করব, আপনারা কিন্তু সেই পদ্ধতিতে করবেন, তাহলে আপনারা 100% রেজাল্ট পাবেন। আর কাজ বা ক্রিয়া করার পর আপনাদের রেজাল্ট কেমন সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলতে চাই, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং যারা পুরাতন তাদের কাছে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। এবং আজ থেকে আপনারা আরও নতুন নতুন বশীকরণ ক্রিয়া আমার চ্যানেলে দেখতে পাবেন। এবং দেখুন, আমি যেটুকু আপনাদের দিচ্ছি বা বলছি, আপনারা যদি সঠিকভাবে করতে পারেন আপনারা 100% রেজাল্ট পাবেন। তো বশীকরণ কিভাবে করবেন আজকে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এই সাদা কাগজ দেখেছেন, সাদা কাগজ আপনারা 5টা নেবেন, 1 2 3 4 5। দেখেছেন, এই 5টা কাগজ নেবেন। নিয়ে কি করবেন, এই 5টা কাগজে আপনাকে যে ক্রিয়াটি করতে হবে, আপনি এইভাবে আপনাকে ঘরটা বানাতে হবে। হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনি এখানে লিখবেন 705 আর এখানে লিখবেন 901 9 19। হয়ে গেল। এটা আপনাকে 5টা কাগজে করতে হবে। দেখুন, একটা আমি লিখেছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেখুন, 709 512। ক্যামেরাম্যানকে ভালো করে কাগজটা দেখাও। তো আমি 5টা কীভাবে করছি আপনারা দেখে নিন। এইভাবে আপনারা 5টা আপনাদের বানাতে হবে। তো এই যে বানাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখে নিন। 705 919, এই দুটো হলো। আবার আমি দেখাচ্ছি আপনাদের। এইভাবে আপনারা 5টা রেডি করলেন।
এই পাঁচটা রেডি করে ওই 705 919 করলেন। আপনারা দেখুন আমি কিভাবে করছি, আপনারা ভালো করে এটা দেখে নিন। এই দেখতে পাচ্ছেন তো, আমি পরপর এইভাবে পাঁচটা কাগজ আমি লিখে নিলাম। তো এইভাবে আপনারা এটাকে করবেন। এই আমার হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন 705 919। এই দেখেছেন, এই কাগজগুলো দেখুন, এবার আপনারা সব দেখে নিন ভালো করে। 705 919, এইভাবে প্রতিটা কাগজ লেখা হয়েছে। দেখুন ভালো করে, ক্যামেরাম্যান করলে একটু উঁচু করে ই করে তুলে দেখাও, আর একটু তুলে কাগজটা পুরা দেখা, দেখতে পেয়েছেন? ব্যাস, দেখানোর পরে পিছন পাশে লিখবেন যে উমুক আমার বশীভূত হোক, হস্যৌ ময় হস্যৌ ক উমুক আমার, আমার ব তালবসই দীর্ঘই বসি ভয় হস্যৌ ত ভূত হয়কার ক হোক। এই দেখুন লিখে নিয়েছি, আপনি লেখাটা দেখে নিন। হস্যৌ ময় হস্যৌ ক উমুক আমার বশীভূত হোক, এই লেখা হয়ে গেল। হস্যৌ ময় হস্যৌ ক উমুক আমার বশীভূত হোক, হয়ে গেল। হস্যৌ ময় হস্যৌ ক উমুক আমার বশীভূত হোক। উমুক আমার বশী হোক। তো আমার দেখুন লেখা হয়ে গেল যে অমুক আমার বশীভূত হোক। লেখাটা দেখতে পেয়েছেন? লেখাটা পরিষ্কার দেখতে পেয়েছেন? তা এরপর কি করবেন, এই যে লেখা আছে এখানে দেখুন, এখানে যাকে বশীকরণ করবেন এখানে তার নাম, এখানে লিখবেন তার নাম, মানে যাকে বশীকরণ করবেন, আর নিজের এখানে নিচে লিখবেন নিজের নাম, দন্তনয় বর্গীয় জ ইকার র, নিজের নাম। অতএব দেখুন, যাকে বশীকরণ করবেন তার নাম, আর নিচে আপনি যে বশীকরণ করবেন আপনার নাম। এইভাবে আপনারা 5টা কাগজ লিখে নেবেন। এই দেখুন আমি লিখেছি, আপনারা ভালো করে দেখে নিন। তার নাম, নিজের নাম, তার নাম, নিজের নাম, তার নাম, নিজের নাম, তার নাম, নিজের নাম। ভিডিওটা পরিষ্কার করা যায় না, কালো দাগ আবঝা আছে। এই লেখা হয়ে গেলে দেখতে পেয়েছেন, দেখুন প্রত্যেকটা লেখা আছে নিজের নাম, মানে যাকে বশীকরণ করবেন এখানে তার নাম লিখবেন, আর এখানে নিজের নাম লিখবেন। এইভাবেই 5টা কাগজে লিখে নেবেন, ঠিক আছে? লিখে নিলেন তো। দেখুন এই কাজটা করবেন, এই কাজটা করবেন শনিবার অথবা মঙ্গলবার। কাজটা করে কি করবেন, সন্ধেবেলা সূর্য ডুববে, আপনাদেরকে 5টা কাগজ জ্বালাতে হবে। আর কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এইভাবে কাজটা করবেন, করলে আপনারা বুঝতে পারবেন। এই এক মোমবাতি বা প্রদীপ জ্বালাবেন, ঠিক আছে? আর এই দেখুন লেখা আছে, দেখেছেন, এখানে নিজের, এখানে তার নাম, যাকে বশীকরণ করবেন তার নাম, এখানে নিজের নাম দিয়ে এই পিছনে দেখুন লেখা আছে অমুক আমার বশীভূত হোক বলে কি করবেন, সূর্য ডুববে একটা জ্বালিয়ে দিলেন। এই দেখুন জ্বলছে জ্বলছে, দেখতে পেয়েছেন আপনারা? এইভাবে 5 দিন আপনাকে 5টা জ্বালাতে হবে। যখন জ্বালাবেন তখন আপনাকে বলতে হবে অমুক আমার বশীভূত হোক, কিন্তু এটা আপনাকে 101 বার বলতে হবে যে অমুক আমার বশীভূত হোক, অমুক আমার বশীভূত হোক বলে 101 বার বলবে, 108 বার বলবেন, তারপর এটা জ্বালাবেন। এটা এইভাবে আপনারা কি করবেন, এটা 5 দিন জ্বালাবেন। দেখুন এমন জ্বালাবেন যেন এটা পুড়ে যায়, বুঝতে পেরেছেন? এটা আপনারা যদি করেন 21 দিনের ভিতরে আপনারা রেজাল্ট পাবেন। আপনারা একবার করেই দেখুন। আর একটা কথা আপনাদের আমি বলতে চাই যে এই যে কাজটা করবেন, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এই কাজটা করার সময় শুদ্ধ পোশাক বা শুদ্ধ বস্ত্র এবং যে জায়গাটায় করবেন সেই জায়গাটা ভালো করে গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে শুদ্ধ করে নেবেন। কাজ করার সময় নিরিবিলিতে করবেন। আর যে কাজটা করবেন লাল পেন থেকে কাজটা করবেন। তো আমি বলবো আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আপনারা এই বশীকরণটা করতে পারেন, 100% রেজাল্ট পাবেন, এটা গ্যারেন্টি।